সরকারি অফিসে গণভোটের লোগো ব্যবহারের নির্দেশ। দেশজুড়ে সরকারি অফিসগুলোতে আসছে বড় পরিবর্তন। নির্বাচনের আগ পর্যন্ত সরকারি চিঠিপত্র ও যোগাযোগে বাধ্যতামূলকভাবে ব্যবহার করা হবে গণভোটের লোগো। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ বিষয়ে জরুরি নির্দেশনা পাঠানো হয়েছে সব মন্ত্রণালয়, বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকদের কাছে। নির্দেশনায় বলা হয়েছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে নির্ধারিত লোগো সব ধরনের সরকারি পত্রের উপরের ডান পাশে ব্যবহার করতে হবে। এছাড়াও গুরুত্বপূর্ণ ও দৃষ্টিনন্দন স্থানে গণভোট সংক্রান্ত ব্যানার প্রদর্শনের নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে গত ৫ জানুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে মন্ত্রিপরিষদ বিভাগকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য চিঠি পাঠানো হয়। সরকারি সূত্র বলছে, গণভোটকে সামনে রেখে জনগণের মধ্যে সচেতনতা বাড়াতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রশাসনের সব স্তরে একই বার্তা পৌঁছে দিতে এই নির্দেশনা কার্যকর করা হচ্ছে। ফ্যাসিবাদ যেন আর না ফেরে, গণভোট নিয়ে আলী রিয়াজ। বাংলাদেশ যেন আর কখনো ফ্যাসিবাদী ব্যবস্থায় ফিরে না যায়, এই লক্ষ্যেই এবারের গণভোট অনুষ্ঠিত হচ্ছে, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আলী রিয়াজ। বুধবার কৃষি বিভাগের প্রায় ১৭,০০০ কর্মকর্তা ও মাঠকর্মীর সঙ্গে অনলাইন সভায় তিনি এই কথা বলেন। আলী রিয়াজ জানান, গণভোট এমন একটি সুযোগ যা আগামী ৫ বা ১০ বছরে আবারও নাও আসতে পারে। ভবিষ্যতের বাংলাদেশ কোন পথে চলবে, সেই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব এখন জনগণের হাতে। তিনি বলেন, জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগের মাধ্যমে গণভোট সম্পর্কে সচেতনতা তৈরিতে সরকারি কর্মকর্তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সহজ ভাষায় গণভোটকে মানুষের কাছে তুলে ধরার আহ্বান জানান তিনি। গণভোটকে হ্যাঁ না ভোটে উপস্থাপন করার পরামর্শ দিয়ে তিনি বলেন, এর মাধ্যমে কী পরিবর্তন আসবে তা মানুষকে সময় নিয়ে বোঝাতে হবে। সভায় আরও বলা হয়, গত বছরের গণ অভ্যুত্থান ও দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের মধ্য দিয়ে দেশের মানুষ একটি নতুন ব্যবস্থা চায়। সেই আকাঙ্ক্ষার বাস্তব রূপ দিতে গণভোটে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রয়োজন। কৃষি মন্ত্রণালয় জানিয়েছে, মাঠ পর্যায়ে লিফলেট বিতরণ, ব্যানার স্থাপন, মোবাইল ভ্যান ও রেডিও প্রচারের মাধ্যমে গণভোট নিয়ে জনসচেতনতা জোরদার করা হবে।